দু থেকে চার বছর আগে কলকাতা পুরসভার তরফে এই মার্কেটকে আন্ডারটেক করা হয়, অর্থাৎ এটি একটি সরকারি মার্কেট। কিন্তু প্রশ্ন উঠছে যে সরকারি মার্কেট অথচ এখানে কোনো রকম রিজার্ভার নেই। দু থেকে চার বছর হয়ে গেল, কেন এখানে সেভাবে ইন্সপেকশন হয়নি যে এখানে কোনো রিজার্ভার নেই, কোনো কোনো জলাধার নেই, কিংবা সেখানে কোনো ফায়ার ফাইটিং সিস্টেম নেই। এবং এটা নিয়ে প্রশ্ন করা হলে বলা হচ্ছে যে চুয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন যে যেহেতু এটা সম্প্রতি আন্ডারটেক করা হয়েছে তাই তারা গোটা বিষয়টি বুঝে উঠতে পারেনি। এবং ঘিঞ্জি জায়গা, ঘিঞ্জি জায়গার কারণে কিন্তু এখানে দমকল ঢুকতে একটা সময় লেগেছে। একটু কথা বলবো, সরকারি মার্কেট তো কোনো কোনো ফায়ার ফাইটিং সিস্টেম নেই
না, এক ঘন্টা পরে এসছে, দু ঘন্টা পরে এসছে ফায়ার ব্রিগেড। ফোন করে করে লোক পারেশান হয়ে গেছে, তারপরে এসছে, তারপরে গাড়ি এসছে, জল নেই গাড়িতে।
দমকল মন্ত্রী বলছেন বা দমকল আধিকারিক বলছেন যে সঠিক সময় এসে ঘিঞ্জি বলে ঢুকতে সময় লাগে।
না না, কিছু না, পুরো রাস্তা ফাঁকা ছিল। এই তো দেখুন, পুরো আমাদের দোকান জল জলে খাক হয়ে গেছে। দুটা পরে আড়াইটা।
আমরা এখানে একটা চল্লিশ থেকে জেগে আছি। দমকল কর্মী দুটো চল্লিশ পর্যন্ত গাড়ি এসছে, দুটো চল্লিশ, আড়াইটা, সাড়ে তিনটের সময় গাড়ি এসছে, তিনটের সময়।
তেরোশো মার্কেট, মানে মার্কেটে যে দোকান ঘর রয়েছে পুড়ে গেছে,
হ্যাঁ, পুরো পড়ে গেছে। প্রথমে হালকা লেগেছিল, যখন খবর দিয়ে এসেছিল, যখন গাড়ি আসতো তখন এত পুরো মার্কেট জ্বলতো না।
ফলত স্বাভাবিকভাবে তারা যেটা বলছেন সেটা কিন্তু একেবারে দৃশ্যত দেখা যাচ্ছে। সমস্ত দোকানপাট কিন্তু কার্যত পুড়ে ছাই হয়ে গেছে। ঠিক ডান দিকে যে অংশ, এটা সবজি মার্কেট, আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু যে মজুদ থাকে পুড়ে খাক হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্যাম্পু বা সেখানে সার্ফের সে সমস্ত জিনিসপত্র এখানে থাকে, পুড়ে গেছে। তার মধ্যেও যেটুকু অবশিষ্ট রয়েছেন অবশিষ্ট রয়েছে সেগুলোকে কিন্তু বার করার চেষ্টা হচ্ছে। পকেট ফায়ার তুমি দেখতেই পাচ্ছ যে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে থাকা, এর নিচেই কিন্তু আগুন রয়েছে, যে কারণে ধোঁয়া এখান থেকে স্পষ্টত দেখা যাচ্ছে। এবং সমস্ত যে মার্কেট এরিয়া রয়েছে পুরো কার্যত পুড়ে খাক হয়ে গেছে। আমরা আরো কথা বলার চেষ্টা করবো এখানকার যারা বাসিন্দা তাদের সাথে। দেখতে পাচ্ছি যে এখানে যে দোকান রয়েছে সেখানে অবশিষ্ট মালপত্র সেগুলোকে কিন্তু সরকারানোর সরানোর চেষ্টা চলছে। বলুন দিদি,
কি বলবো, বলার তো কিছু নেই আমাদের, আর কিছু বলার মতো ভাষা নেই। চোখের সামনে দেখেছি নিজের দোকানটা পুরো ছাই হয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষ আসবে, অনেক কথা বলবে, কিন্তু যার গেল তার গেল।
দমকল মন্ত্রী থেকে শুরু করে দমকল বলছে সঠিক সময় তারা এসেছে।
বলতে পারবো না তাহলে কেন আমরা যখন এসেছি তখন আমরা দেখতে পারিনি, এবার জানি না ওদের কাছে সঠিক সময়টা কোনটা, আমরা বলতে পারবো না। কেন আমি চোখের সামনে দেখেছি আমার দোকানটা পুড়ে যাচ্ছে।
দমকলকে বলেছেন যে আগুনে জল দেওয়ার কথা, তারা কি বলছে?
হ্যাঁ, ওরা বলছে স্যার অর্ডার দিলে তারপর আমরা জল দিব। আমরা বলছি আপনারা উপরে উঠুন, উপরে উঠে উপর থেকে জলটা দেন, তাহলে আগুনটা নিভে যাবে। বলছে না, স্যার অর্ডার দিলে তারপর আমরা জল দিব। আমরা জল দিব না। আমাদের পাবলিক ছেলেরা উঠে গেছে, ওই দেখুন এখনো পাবলিক ছেলেরা আছে, কিন্তু এরা উঠছে না। এরা বলছে আমরা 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 স্যার না বললে উঠবো না।
তেরোশো দোকান পুড়ে খাক হয়ে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারাই কিন্তু এই ল্যাডারের মাধ্যমে তারাই কিন্তু ওপরে যাচ্ছে এবং তার দমকলের পাশাপাশি তারাও কিন্তু সাহায্য করছেন। আপনি প্রথম দেখেছিলেন, আপনি ছিলেন তখন, কি হয়েছিল, কটা নাগাদ হয়েছিল?
घटना घटना आपका हुआ था कि फर्स्ट में जब आग लगा एक दुकान में तो हम सौ नंबर सौ नंबर पे किए, डायल में वार्ड का फोन में किए हैं, तो फिर उनके बाद में वो कहे कि दमकल को हम फोन कर दिए हैं, तो दमकल हमें एक एक दस में फोन किए हैं, दमकल आया दो अड़तीस में, दमकल आया दो अड़तीस में, जबकि पूरा आग पकड़ लिया। तब उसके बाद में वो भी आया तो सिंगल एक दमकल आया।
पहले कहाँ पे आग लगा था इतना बड़ा मार्केट?
ये पहले मक्खन पट्टी में लगा था आगे में, हाँ उस टाइम पूरा मार्केट में आग नहीं लगा हुआ था। पर प्रथम में एक गाड़ी आया, उसके बाद में फिर दो गाड़ी आया, फिर उसके बाद में धीरे धीरे सब मार रहा है, जहाँ पर मारना चाहिए उस जगह नहीं मारा।
माखनपट्टी जहाँ पे लगा था वहां से तो ये ये जो ये सारे दुकान तो बहुत डिस्टेंस में है, तो ये यहाँ तक आग चला आया था,
पूरा आग चले आया। पूरा आग आने के बाद में तीन चार गाड़ी दमकल आया, उसके बाद में भी सब कोई बाहर बाहर से गाड़ी सही ढंग पे आ जाता।
বলছে আমাদের সাহেব অর্ডার না দিলে আমরা কিছু করতে পারবো না। বলছে আমার সাহেব অর্ডার না দিলে আমরা কিছু করতে পারবো না, দমকল কর্মীরা বলছে। তো মানুষ মরে গেলে সাহেব অর্ডার দেবে
सरकारी मार्केट, ये गवर्नमेंट मार्केट है, यहाँ पे कोई वाटर रिजर्व
नहीं।
না? না,
वहां पर ही डायरेक्ट ये लोग बोल रहा कि हमको ऊपर से आदेश नहीं मिला है, ऊपर से आदेश मिलेगा तब हम कुछ कर सकते हैं, ऊपर से हमको आदेश नहीं। तो इसका मतलब मिला हुआ सब मिला हुआ है।
কবিতা এলো ঘুরে চলে গেল।
ফলত এই মুহূর্তে তারা যেটা স্পষ্টত বলছেন যে প্রথমে মাখনপট্টিতে আগুন লাগে, অর্থাৎ দূরে আগুন লাগে, সেখান থেকে <coughs> গোটা যে মার্কেট, গোটা মার্কেটে আগুন ছড়িয়ে পড়ে। অর্থাৎ আগুন এত দূর ছড়িয়ে পড়লো কি করে, দমকল এখানে সঠিক সময় এলো না কেন, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। আমরা জানি যে দমকল মন্ত্রী তিনি ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন। রাত্রেবেলাতে <coughs>
এখন এসেছিল আপনারা, এতক্ষণ কোথায় ছিলেন?
আমরা সুজিত বসু এলেন, উনি বলছেন যে দমকল সঠিক সময় এসেছে।
সারা রাত কোথায় ছিলেন? রাত্রির বেলা টিভি খুলে বসে আছি, কিন্তু কোনো নিউজ নেই, কোনো নিউজ নেই।
দমকল কি দেরিতে এসেছে? দমকল কি দমকল কি দেরিতে এসেছে? দমকল কি দেরিতে এসেছে?
সেটা আপনারা কেন দেরিতে এসছেন? আপনারা দেরিতে কেন?
প্রশ্ন প্রশ্ন কিন্তু উঠছে যেটা যে দূরে যে দমকল দেখা যাচ্ছে যে যে গোটা যে মার্কেট চত্বর রয়েছে, এই গোটা মার্কেট চত্বর সেখানে কিন্তু পুরোপুরি আগুনে গ্রাস করে গিয়েছে। দেখতে পাচ্ছি যে অবশিষ্ট যা রয়েছে সেগুলোকে দোকানঘর থেকে সরানোর প্রচেষ্টা চলছে। গতকাল রাত্রে এখানে <coughs> মেয়র এসেছিলেন, চুয়াত্তর নম্বর ওয়ার্ডের মধ্যে এটি পড়ছে, দেবলীনা বিশ্বাস যার কাউন্সিলর, তিনি কিন্তু বলছেন যে দমকল সঠিক সময় এসে তারা কাজ শুরু করেছেন, যাদের ক্ষতি হয়েছে সেই খতিয়ান নেওয়া হবে। কেন এখানে ওয়াটার রিজার্ভার ছিল না, কেন এখানে ফায়ার ফাইটিং বা অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, এই বিষয়গুলো কিন্তু দেখা হবে। দু থেকে চার বছর আগে কেএমসির তরফে এটাকে আন্ডারটেক করা হয়, অর্থাৎ এটা কেএমসির জুরিসডিকশনের মধ্যে আসে। তার আগে এটা একেবারে অন্য মার্কেট ছিল। ফলত কেএমসি দায়িত্ব নেওয়ার পরে বা সরকারি মার্কেট হিসেবে এটা কার্যত ঘোষিত হওয়ার পরেও কেন এখানে সঠিক ব্যবস্থা নেওয়া হয়নি, এটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। তেরোশো দোকান, আবারও বলছি তেরোশো দোকান যথেষ্ট বড় ফিগার। এই তেরোশো দোকান কার্যত পুড়ে খাক হয়ে গিয়েছে। সমস্ত যে দোকানের যে ছবিটা তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, যে ওপরের যে অ্যাডভেস্টর সেগুলো ভেঙে নিচে নিচে একেবারে নিচে ভেঙে পড়েছে। আগুনের এতটাই প্রবল তাপ ছিল। সামনে যে তুমি দেওয়াল দেখতে পাচ্ছ, মার্কেটের যে গেট তুমি দেখতে পাচ্ছ, পুরো কালো হয়ে গিয়েছে। ওপরে যে টালির যে অংশ ছিল, ছাদের যে অংশ ছিল, সেটা পুরোপুরি বেঁকে গিয়েছে। লোহার যে সমস্ত বড় স্ট্রাকচার ছিল তা বেঁকে গেছে। সমস্ত দোকান বন্ধ অবস্থাতে থাকাকালীন ভেতরে যে সামগ্রী ছিল পুরো পুড়ে খাক হয়ে গেছে, কিচ্ছু সেখানে কিন্তু বেঁচে নেই। তেরোশো দোকান পুড়ে গেল, কেন পুড়লো, কার গাফিলতি, প্রশ্নগুলো কিন্তু উঠছে।
একেবারে সুকান্ত, একাধিক প্রশ্ন কিন্তু উঠছে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায়। অনেক ধন্যবাদ।